রোগীরা প্রায়ই জিজ্ঞেস করে যে হার্ট স্ট্রোক করেছে। আসলে স্ট্রোকটা হার্টে হয় না, স্ট্রোকটা সবসময় ব্রেইনের রোগ। এটা হলো একটা ব্রেইনের ডিজিজ, এটা হার্টের রোগ না। তো স্ট্রোক সাধারণত হয় দুইভাবে, একটা হয় রক্তনালীর সংকুচিত হয়ে বাধাগ্রস্ত হয়, রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয়, এটা এক প্রকারের স্ট্রোক। আর একটা স্ট্রোক হলো রক্তনালী, ব্রেনের ভিতরে রক্তনালী ছিঁড়ে গিয়ে সেখানে ব্লিডিং হয়, এটাকে বলা হয় হেমোরেজিক স্ট্রোক। আর রক্ত বাধাগ্রস্ত হয়ে যে স্ট্রোকটা হয় সেটাকে বলা হয় ইসকেমিক স্ট্রোক। এই স্ট্রোকের আমরা কিছু লক্ষণ দেখি, প্রাথমিক লক্ষণগুলো দেখলে বুঝতে পারি তার তার স্ট্রোক হয়েছে কিনা। যেমন স্ট্রোকের প্রথম প্রথম যে লক্ষণগুলো থাকে তার মধ্যে একটা থাকবে প্রচণ্ড মাথা ব্যথা থাকে, বমি থাকে, খিঁচুনি আসতে পারে, আর মুখ একদিকে বাঁকায় যেতে পারে, কথা বলতে গিয়ে কথায় জড়তা চলে আসে, কথা বলতে পারে না, পানি খেতে পারে না, হাতে পায়ের ডান পাশ অথবা বাম পাশ হাতে পায়ে দুর্বলতা চলে আসে, অবসতা ভাব চলে আসে, প্যারালাইজডের মতো হয়ে যায়। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিলে আমরা কালবিলম্ব না করে অতি দ্রুত রোগীকে হসপিটালে শিফট করব এবং নিকটস্থ যে হসপিটাল আছে সেখানে নিয়ে যাব এবং চিকিৎসক রোগীকে অ্যাসেস করবে, দেখবে, দেখে উনি বুঝতে পারবে যে এটা স্ট্রোক হয়েছে কিনা। যদি উনি মনে করেন যে এটা স্ট্রোক হয়েছে তাহলে অতি দ্রুত তাকে মাথার ব্রেনের একটা সিটি স্ক্যান অথবা এমআরআই করতেই হবে অতি দ্রুত। স্ট্রোক হইলে কালবিলম্ব করা যাবে না, দেরি করার কোনো সুযোগ নেই। রোগীর যত দেরি হবে তত রোগীর খারাপ হতে থাকবে। এই জন্য এখানে সময় একটা বিশাল ভাইটাল ফ্যাক্টর স্ট্রোকের রোগীর ক্ষেত্রে। অতি দ্রুত হসপিটালে নিয়ে অ্যাসেস করে চিকিৎসা দেওয়া এবং একটা সিটি স্ক্যান অথবা এমআরআই করে কনফার্ম হতে হবে যে এটা কি হেমোরেজিক স্ট্রোক না ইসকেমিক স্ট্রোক, অর্থাৎ এটা কি রক্তক্ষরণজনিত স্ট্রোক নাকি রক্ত বাধাগ্রস্ত পেয়ে স্ট্রোক হয়েছে, এবং সেই মোতাবেক তখন অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাহলে রোগী অতি দ্রুত ভালো হয়ে বাসায় ফিরে যেতে পারবে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।